সুখবর, সুখবর, সুখবর। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ইতালিতে আসতে চাচ্ছেন, এত এত নেগেটিভ বা এত এত খারাপ সংবাদের মধ্যে ইতালি সরকার বা ইতালির গভর্নর নতুন একটি তথ্য দিয়েছে এবং সুসংবাদ দিয়েছে। সেটি হচ্ছে প্রায় 6,40,000-এর মতো কোটা বরাদ্দ করবে পরবর্তী decreto 2025 সাল থেকে, এবং সেটা 25 সাল থেকে প্রায় 3 বছর একটানা হতে পারে, অর্থাৎ that means 28 পর্যন্ত সেটা বেড়ে 3 বছরের decreto হতে পারে। 6,40,000 কোটা বরাদ্দ করেছে বা লোক আনবে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে কোনো প্রকার ক্লিক ডে থাকবে না, কিন্তু কিছু শর্ত থাকবে। তো ক্লিক ডে থাকবে না, ক্লিক ডে বিহীন decreto নতুন করে পাশ হতে যাচ্ছে। কেন হতে যাচ্ছে সেগুলো A to Z আজকে ভিডিওতে বলবো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তীতে আবারও নতুন কোন ভিডিও পেতে। সেই সাথে একটু কথা বলে নিচ্ছি, like, comment, share দিবেন। আজকে যে decretoটা পাশ করেছে সেই decretoটার মধ্যে কোনো প্রকার ক্লিক ডে থাকবে না, একটানা 3 বছর, সেটা হতে পারে 2025 সাল থেকে 2028 সাল পর্যন্ত। তবে এখানে কিছু শর্ত দিয়ে দিবে। শর্তগুলো কেন দিচ্ছে বা আপনাদের জন্য দিচ্ছে, আপনাদের নিজেদের স্বার্থের জন্য এবং আপনাদের নিজেদের যারা তৃতীয় পক্ষ, অর্থাৎ that mean যারা আপনি কর্মী হিসেবে ইতালিতে আসছেন তাদের স্বার্থের কথা চিন্তা করে এবং ইতালি যাতে দুর্নাম না ফোটে, অর্থাৎ ইতালির গভর্নর যাতে কোনো প্রকার দুর্নাম না হয় সেদিকের কথা চিন্তা করে মাঝখান দিয়ে যে কিছু মধ্যস্থকারী অসাধু ব্যবসায়ী যারা নিজেদের স্বার্থ হাসিল করে তাদেরকে দমন করার জন্য এই আইনটি করা হচ্ছে। এই আইনের মধ্যে এই আইনটা কখন 22শে সেপ্টেম্বরে এটা বলেছে, বিভিন্ন গণমাধ্যম থেকে এটা বলা হয়েছে এবং আজকের এটার একটা আপডেট এসেছে। তবে পুরোপুরি কোথায় কোন সময় থেকে A to Z details আমরা জানতে পারবো পরবর্তীতে যে সোমবার আসছে সেই সোমবারে এই decreto নিয়ে তারা আলোচনা করবে। আপনাদের স্বার্থের কথা চিন্তা করার অর্থ হচ্ছে ইতালিতে আসার পর আপনার কাজ করতে পারেন না, কারণ মালিক খুঁজে পান না, মালিক কন্ট্রাক্ট করে না, হ্যারেস হতে হয়, অবৈধ হয়ে যেতে হয়, asilo দিতে হয়। সেই সাথে অনেকে অনেক দেশে চলে যায়, অনেকে ডিপ্রেশন পরে আবার বাংলাদেশে ব্যাক করে। এরকম আপনাদের যাতে হ্যারেস হতে না হয় এবং লাখ লাখ টাকা দিয়ে টাকাগুলো ফলস ভিসার মাধ্যমে আপনাদেরকে টাকাগুলো ফেরত দেয় না। আমি কিন্তু অনেক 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 বড় একটি ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনাদেরকে বলেছি। তো এরকম যারা আপনারা ক্ষতিগ্রস্ত না হন ইতালি, এবং আপনারা ইতালির প্রতি একটি ধারণা জন্মায় যে ইতালিতে গেলে বা ইতালিতে আমরা গেলে লাভ কি, এত বড় বা নুলস্থা দিলে তো ফলস হয়, এই সব কিছু আপনাদের
এখনই নিয়ম অনুযায়ী আপনি নুলস্থা পেলে ইতালিতে টিকিট কেটে ভিসা নিয়ে আপনি এসে পড়বেন, টিকিট কেটে এসে পড়বেন বাংলাদেশ থেকে, সেটা কিন্তু নয়। এখনই নিয়ম অনুযায়ী তারা ভেবে দেখলো কান টানলে মাথা আসে, আর সেটি হচ্ছে ইতালি থেকে নুলস্থা পাঠানোর পরবর্তী ধাপ করার আগেই তারা ব্যাপারগুলো খতিয়ে দেখবে সেটি হচ্ছে ইতালির ভিতরে, অর্থাৎ that means নলস্তা পাওয়ার পর বা ভিসাগুলো বের হওয়ার প্রসেসিংটা যাওয়ার আগে থেকেই তারা এগুলো শক্ত করে ফেলছে। আর সেটি হচ্ছে ইতালি থেকে যে আবেদনটা করা হবে, গণহারে যে আবেদন করা, যে ইচ্ছে যে যার ইচ্ছে সেই আবেদন করলো, বা যে কোনো বিজনেসের পারপাসে যে কোনো মালিক, যে কোনো মাধ্যম বা যেভাবে ঢালাওভাবে আবেদন, এখানে আবেদনটা বন্ধ করে দিবে। তারা লোক নিবে, কিন্তু আমি আবারও বলছি লোক নিবে কিন্তু 100 100 সেটা বলেনি, কোনো কৌটাও দেয়নি যে কোন কোন দেশ থেকে লোক নিবে। এইটা একটি দেখিয়েছে কর্মসংস্থার একটি অধিদপ্তর থেকে যে তারা 6,40,000-এর কর্মীর ঘাটতি রয়েছে বর্তমানে ইতালিতে বিভিন্ন সেক্টরে। এটা তারা দেখিয়েছে যে 6,40,000 তারা লোক লাগবে ইতালিতে। That means আপনারা আগে যার মাধ্যমে যারা আপনাদেরকে আবেদন করতো বিভিন্ন টাকার বিনিময়ে 2 লক্ষ 4 লক্ষ টাকা বা একটি খরচ বাবদ একটি পাসপোর্ট নিয়ে, এই হ্যারাসটা আপনারা হতে হবে না। কারণ তারা যখন একটি আবেদন করবে, আমি এক্সাম্পল আকারে বললাম কোন ইতালিয়ান আবেদন করলো, তারা আবেদনটার সময় দেখবে সে আবেদনটা করার যোগ্য কিনা। That means অর্থ হচ্ছে এটা আপনাকে যখন আবেদনটা করবে যে আমি ইতালি একটা মালিক বাংলাদেশ থেকে একটি লোককে আনবে, তখন কিন্তু তাকে অবশ্যই নির্দিষ্ট রে দিতে হবে, বাৎসরিক আয় দেখাতে হবে। এই আয়ের উপর ডিপেন্ড করছে অনেক কিছু, মানে এই আয়টা তার যথেষ্ট পরিমাণে কি না সেটা তারা এখন থেকে আবেদন করার আগেই খতিয়ে দেখবে। That means আবেদন করার আগেই আবেদন বাতিল হতে পারে, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি আগের মতো যে হ্যারাসটা হবেন, যে এম্বাসিতে গিয়ে আপনার পাসপোর্ট জমা রাখা, অনেক দিন বসে থাকা, বিভিন্ন মিডল ইস্টে আপনারা যেতে পারেন না, বিভিন্ন কাজকর্ম করতে পারেন না, কারণ কোথাও অন্য দেশের জন্য পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারেন না, পাসপোর্ট রেখে দিই তারা অনেক টাকা পয়সা দিয়ে ফলস ভিসা দেয়। এই যে একটা ভিএফএস গ্লোবালে গিয়ে আপনি হ্যারেজ হওয়া, এগুলো আপনাকে কিছুই হতে হবে না। আপনি ইতালিতে আবেদনের সময় আপনি জানতে পারবেন আপনারটা অ্যাকসেপ্ট হয়েছে কি না। কেন দেখবে? তারা দেখবে ইতালিতে আনার পর নির্দিষ্ট আয় থাকলে একটি মালিক আপনাকে কন্ট্রাক্ট করবে, কন্ট্রাক্ট রিনিউ করবে, আপনাকে একটি বাসার হসপিটালিতা বা বাসা থাকার যে একটা রেসিডেন্স হসপিটালিটি এগুলো ব্যবস্থা করবে, এগুলো তার আছে কি না, বা সে আসার পর আপনাকে রিনিউ করবে কি না, বা আসার পর আপনাকে কন্ট্যাক্ট করবে কি না, বা আপনার ডকুমেন্টসগুলো করে দেওয়ার তার সুযোগ রয়েছে কি না, তার যোগ্যতা আছে কি না, কাজের ব্যবস্থা করা, কন্ট্রাক্ট করা, আপনার বাসস্থানের ব্যবস্থা করা, আপনার ডকুমেন্টসটা করার আগ পর্যন্ত A to Z তাকে সে ক্যারি করতে পারবে কিনা, তার যোগ্যতা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করার পর দেন আবেদনটা করা হবে। তো এবার হচ্ছে আবেদন করার আগে আবেদন বাতিল হয়ে যাবে, এরকম একটা প্রসেসিং। তো সেখান থেকে তারা বাছাই করে যে যোগ্য হবে তাকে আবেদনটা করার জন্যে, জমা দেওয়ার জন্য বলবে। এটা একটি অফিস রয়েছে নির্দিষ্ট, সেই অফিসের মাধ্যমে তারা খতিয়ে দেখবে যে এই ইতালিয়ান মালিক বা বাঙালিয়ান মালিক তারা কোনো এই আবেদনটা করতে পারবে কিনা, একটি লোককে আনতে পারবে কিনা। কোনো মধ্যস্থ ব্যবসায়ী যারা রয়েছে তাদের কোনো স্বার্থ হাসিল করতে পারবে না আগের মতো। দ্বিতীয়ত, ইতালির সরকারের কোনো প্রকার দুর্নামও হবে না। তৃতীয়ত, এতে করে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি বা সাধারণ কর্মী রয়েছি, স্বপ্ন নিয়ে আছি, স্বপ্নের দেশ ইতালিতে এসে একটি ভবিষ্যৎ গড়ব, তারাও কিন্তু হ্যারেস হতে হবে না। আপনারা এই প্রসেসিংয়ের মাধ্যমে একবার না হয়, অর্থাৎ প্রথম বছর না হলে দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর না হলে তৃতীয় বছর, এরকমটা করে কিন্তু আপনারা পারবেন। তাই আপনারা শোনা মাত্র, একদম চতুর্দিকে শোনা মাত্রই যা তার কাছে টাকা পয়সা দিয়ে পাসপোর্ট দিয়ে আবার হ্যারেসের শিকার হবে না। তবে আপনার পাসপোর্টটা কিন্তু অনেক মূল্যবান, পাসপোর্টের দিকে অনেক খেয়াল রাখবেন। আমরা অবহেলা করি, কারণ আমরা এই পাসপোর্টে একজনের কাছে জমা দেওয়ার অর্থ হচ্ছে তার কাছে জিম্মি হওয়া। তো এনিহাও আমার তাকে টাকা দিতে হবে, এবার ফালস ভিসা হোক। আমি নিজে আপনাদেরকে বলতে চাই, মেসেজ দিতে চাই, 2022-এ প্রায় 9টি ফলস ভিসা আমি ইতালিতে থেকে জীবনযাপন করেও কিন্তু পেয়েছি। তাই আপনাদেরকে বলবো, আমাদের সাধারণ চোখে এটা দেখা যায় না কোনটা ফলস কোনটা আসল, কারণ এটা টোটালি হচ্ছে মন্ত্রণালয়ের কাজ। তো এরকম মন্ত্রণালয়ের কাগজগুলো অনেকে অনেকে বাঙালি যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তারা কোনো উকিলের মাধ্যমে তারা বের করে ফেলে। তো আমাদের সাধারণ চোখে এটা দেখা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত অরিজিনাল অফিসের কাছে আমরা এটা যাচাই বাছাই করতে না যেতে পারি। সো আপনারা এই ব্যাপারে অনেক সাবধান হবেন। আপনার আবেদনটা গ্রহণ হয়েছে কি না সেটাই হচ্ছে বড় কথা। যার মাধ্যমে জমা দিবেন আবেদনটা গ্রহণ হচ্ছে কি না সেটা আগে দেখবেন, পরবর্তীতে দেখবেন, পরবর্তী হচ্ছে পরবর্তী ধাপ। আবেদন গ্রহণ হলে পরে আপনি সব কিছুই পাবেন, সব কিছু করতে পারবেন। তবে অন্যান্য বছরের মতো 25,000 পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দিয়ে হয়ে এখন যে তারা অন্বেষণ করছে সেটাকে আপনার করতে হবে না। আপনার অনেকাংশেই অনেকটা কমে যাবে, আপনাদের যে হ্যারেস থেকে আপনারা অনেক কমে যাবেন। এ হচ্ছে কথা। আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, এই যে decreto দিচ্ছে সেটার আবারও বলছি আসল খবর A to Z, কোন দেশ, দেশগুলো কি, কোন কোন খাতে, কোন সময় থেকে, আবার বলছি এগুলো আমরা সামনে সোমবারে আর এই decreto নিয়ে যখন তারা পাবলিশ করবে আমরা পাবো। তবে একটি কথা বলবো, ঢালাওভাবে আপনারা ভাই পাগল হবেন না, পাসপোর্ট দিবেন না, খুব সচেতনভাবে আপনি কাজগুলো করবেন। আমি নিজেও কিন্তু অনেক বড় প্রবলেমে পড়েছি বা ধরা খেয়েছি বলেন, যেটাই বলেন। তো একটি কথা বলতে চাই যে আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। পরিচিত কাছের এবং কাছের মানুষরা যেমন আপন বোন, বোন জামাই বা আপনার ভাই ব্রাদার, এগুলো ছাড়া ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, খালা, চাচা, মামা, এগুলো ছাড়া আপনারা জমা দিবেন না, দূরের মানুষের মাধ্যমে জমা দিবেন না, তাহলে হ্যারাসটা কিন্তু আপনারা কম হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হাজির হয়ে যাব আরও কিছু আপনাদের জন্য ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।